আপনার সবাই জানেন যে অলমোস্ট বাংলাদেশ এখন সবাই জানে যে খালেদা গুরুতর অসুস্থ তিনি দিন এবং খুবই ক্রিটিক্যাল অবস্থায় গেছে এখন বলছে যেমন যে যত মেডিকেল রিপোর্ট তাতে এটা আসতেছে যে তিনি এখন একটা বোধহয় স্টেবল জায়গায় গেছেন কিন্তু কখন আবার করে একটা খারাপ অবস্থা চলে যায় এরকম একটা অবস্থায় আছে সবাই অনুমান করতেছে বা আশা করতেছে যে ডাক্তারি রিপোর্ট যেটা আসতেছে সেটা হলো যে যদি তাকে একটা মোটামুটি ইম্প্রুভমেন্টে দেখা যায় অতটুকুই যা দিয়ে তাকে ট্রান্সফার করা যায় কারণ এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে শীতের অপেক্ষা করবে তারা সুযোগ ওরকম যদি স্টেবল হয়ে থাকে বলে ডাক্তার সার্টিফিকেট দেয় তাহলে তাকে কোনো হসপিটালে বিদেশে হয়তো সিঙ্গাপুরে বা অন্য কোথাও তারা ট্রান্সফারের চেষ্টা করবেন তো এখন পর্যন্ত সেইসব দিকের অবস্থা দায় নেই বলে মনে করছে এখন পর্যন্ত যতগুলা বুলেটিন বা যতগুলা খালেদ নিজের নিজস্ব ডাক্তার একশন দলের নেতা ডাক্তার জাহিদ ওনার যে বক্তব্য তাতে এরা কোনো ইয়ে আসে ওকে কিন্তু ইতিমধ্যে এটা নিয়ে রাজনীতি পাড়া এক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে প্রতিক্রিয়াটা এমন জায়গায় গিয়ে থেকেছে যে আমাদের নরেন্দ্র মোদী সাহেব খারাজ সুস্থতার করে একটা স্টেটমেন্ট দিয়েছে সাংবাদিক অল ইন্ডিয়া ইন্ডিয়ার দুইটা পার্ট বলতে পারি আমরা যেটা পার্ট এই অর্থে যে গত পনেরো সতেরো বছরের যুগটা কাটছে প্রথম পাঁচ বছর কাটছে আসলে আমাদের কংগ্রেসের আমলে যখন প্রণব মুখার্জির উস্তন পড়াশোনা মনমোহন সিং প্রধানমন্ত্রীতে কোয়ালিশন গভর্নমেন্টের সরকার হিসেব করি তারা কন্টিনিউয়াস যত রকম ভাবে বিএনপি খালেদা ডা করে দেওয়া যায় যত ধরনের বিভিন্ন পার্সোনাল আক্রমণ করে তাকে ইচ্ছা করে দেওয়া যায় তা কোন সুযোগ ইন্ডিয়া ছাড়ে নাই এরপরে চোদ্দ সাল থেকে মৌদি ক্ষমতা আসছে এবং তখন থেকে আর একটা পর্ব শুরু হয়েছে এগুলো আরও ভয়াবহ কারণ তখন হাসিনা এত বেঞ্জারাস হয়ে উঠছে এইটা সেটা আইন করে কীভাবে খালেজিয়াকে আটকে রাখা যায় হাসিন দেওয়া যায় উনি অসুস্থ মানুষ বয়স্ক মানুষ তাকে নিয়ে জেলে রাখা আছে তা কোন জেলে আবার আমরা জানি যে পুরান ডাকার যে পুরান জেন ছিল আমাদের সেটা পরিত্যক্ত করে জেল ট্রান্সফার করে নিয়ে গেছে নতুন জেলে কারণে নতুন জেলে শিবপুরিতে একটা জেল কানাতে একা খালাদের জায়গায় রাখার জন্য ওরে খুঁজ কলা হচ্ছে আমার ওটা জায়গায় তাকে আটকে রাখা হয়েছে অভিযোগ কি টাকা মেয়ে দিচ্ছে জানে সবাই যে এটা মুসলমান পদার বাংলাদেশের বাংলাদেশ ফলে এখানে এতিমের টাকা মানুষ অনেক সহানুভূতি চোখে দেখে তো এইভাবে ওই যে তাহলে নিশ্চয়ই হাসিনা মনে করছে যে এটা খুব খালা যে বিরুদ্ধে যায় ফ্যাক্স হচ্ছে যে এই যে যখন হাসিনা উৎখাত হচ্ছে তখন ওই টাকা ব্যাংকেই আছে এবং ততদিনে এটা তিন গুণ চার গুণ হয়ে গেছে কারণ ফিক্স করা আছে ফলে অটোমেটিক্যালি ওই টাকা আরও বাড়ছে এতিমের টাকা মারা সুখন করে পড়ছে ইয়ে নাই প্রশ্ন ওখানে ছিল না আসলে কিন্তু কাগজ কলমে এটাকে দেখানো হয়েছে এবং এইভাবেই তাকে আসতে হয়েছে এবং এগুলো প্রত্যেকটা শাস্তির পিছনে ইন্ডিয়ান বা বিজেপি গভর্নমেন্টের সরাসরি প্রত্যক্ষভাবে সাপোর্ট হাত সাপোর্ট করা এসে যেন খালেদের যে কোনো ধরনের সহানুভূতি কোন সমর্থন নাই পায় মানে যেটা লিগালি পাওয়ানোর কথা অফিসিয়াল রুটিন হিসেবে আপনি বাংলাদেশে আসতেছেন তো আপনি বাংলাদেশের বিরোধীদের সাথে কথা বলবেন না এটাও কিভাবে অ্যাভয়েড করা যায় তার সমস্ত চেষ্টা করা গিয়েছে ভোকাবুলারি বদল হয়েছে জামাতকে একটা জঙ্গি আইন বিএনপি একটা জঙ্গি দল হিসেবে কন্টিনিউয়াস বয়ান দিয়ে গেছে বিএনপি যেন ইলেকশনে পার্টিসিপেট না করতে পারে তার ব্যবস্থা করা হয়েছে বলা হচ্ছে বাংলাদেশের ক্ষমতা একটা আওয়ামী লীগ আর জাতীয় পার্টি হবে বিরোধী এই অ্যারেঞ্জমেন্টে প্রমাণ করে যে তারা কি পরিমাণে বিএনপিকে কোপ দিয়েছে সেই ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদী এরকম মজার আমার যে এখন খারাপ দিচ্ছি আর নিয়ে সিম্পাতি সহানুভূতি জানিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে কেন দিয়েছে আমি ইউটে ব্যাখ্যা করবো বেশি জোর দেব আপনি জানেন দুদিন আগে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমাদের তদন্তি করবে গিয়েছে একটা তদন্ত কমিশন ইন্ডিপেন্ডেন্ট তদন্ত কমিশনের রিপোর্ট যেটা ঘটেছিল দুই হাজার নয় সালে তারপর থেকে কখনো এটা প্রপারলি কোনো ইনভেস্টিগেশন করতে দেওয়া নেই হাসিনা সরকার না মহিনের সরকার মহিনের সেনাবাহিনী কেউ এটি করতে দেয়নি যত রকম ভাবে পারছে এটাকে পিটায় কিলায় ধ্বংস করে দিচ্ছে এবং শুধু তাই না এই পিলখানা এই ঘটনার পরেই তারা আসলে বেসিকালি আমাদের সেনা সেনাবাহিনীর উপরে দখল নেয় বাহিনী শুধু না সেনা সদরের উপরে দখল না হয় তুই দখল যে এটা শেষ পর্যন্ত অফিস করে একটা ফ্লোরে হেডকোয়ার্টারের বিষয় এটা কেমন বাংলাদেশ এটি কি আর স্বাধীন বাংলাদেশ কোন বাংলাদেশ শুধু তাই না ওই দুই হাজার নয় সাল থেকে হাসিনা ছেড়ে দেওয়ার তিন পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত তার গণভবন পাহা দিয়েছে তিনশো মতন রয়্যাল এবং এই রয়্যাল লোক সকাল এগারোটা দূর দূত এয়ারপোর্টে কে কার আগে প্লেট উঠবে শুট ডাক্তার গুনে পড়ে যাচ্ছে রাস্তা কোনো খবর না গেলে দৌড়েতেছে করে তার জন্য নির্ধারিত পেনে গিয়ে উঠবে সবচেয়ে আজই ঘটনা তারা দেখেন তারা যে ইমিগ্রেশন পারায় নে তার সাথে বড় প্রমাণ হল আমাদের ইমিগ্রেশনে তো মানুষ যায় যে দিক দিয়ে এটা দোতলায় আর মানুষ যেখানে নামে এটা হলো নিস্তালায় ওরা নিস্তালা দিয়ে ঢুকে দৌড়েছে নিস্তালা দিয়ে ঢুকবে করতে তার মানে ইমিগ্রেশন ফেস করতে হয় না তো ঢুকে ঢুকায় প্লেনে উঠাই দেওয়া হয়েছে এটা দিয়ে বুঝার চাই যে তারা কারো কাছে কোনো বৈধ দলিল পত্র নিয়ে তারা বাংলাদেশে আসে না কোনো ইমিগ্রেশন পার হয়ে যায় যাচ্ছে না যাওয়ার সময় এইভাবে তাদেরকে আমরা ভিডিও পাওয়া যায় একটা ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন এটা তাইলে যেই দেশের প্রধানমন্ত্রীকে পাহারা দেয় এটা বিদেশি গোয়েন্দা সংস্থা এটা সাপোজ করার সংস্থা তো এটা কেমন ছিল বুঝতেই পারি সেই দেশে একটা পিলখানা হত্যার যোগ্য হয়েছে ম্যাসাকা সেইটা হয়তো একটা অন্তর উপরে এই প্রথমবারের মতো আমরা করতে পারছি এবং স্পষ্ট করে সে তদন্ত রিপোর্টে ইন্ডিয়ার নাম ধরে অভিযুক্ত করা হয়েছে কতজন লোক এসেছিল তার পর্যন্ত সংখ্যা ধারণা পেরেছে কতজন গায়েব হয়ে গেছে কেমনে পড়াইছে কোনো রেকর্ড নেই সাতষট্টি জনের মতন অবস্থায় হয়েছে এরকম ফলে এই রিপোর্টটা প্রকাশ হওয়ার পরে এটা ইন্ডিয়ার জন্য খুবই একটা খারাপ অবস্থা করে গেছে তারা বাংলাদেশের কোন মানুষের কাছে কোন কোনায় তাদের বিশ্বাসযোগ্যতা সকতা কোন ক্রেডেনশিয়াল কিছু নাই এটা একেবারে তলানিতে মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে গেছে বাংলাদেশের আম মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতা নাই ইভেন যদি মনে করেন আমি আমলি সমর্থক এরপরও আপনার জন্য প্রকাশ্যে এটার প্রতি সহানুভূতি জানানো ইন্ডিয়ার পক্ষে পাবলিকলি খুবই কঠিন এমন সময় যাচ্ছে এখন বলে এই যে প্রকাশিত অনুপ্রমাণিত তো একটা তদন্ত বংশ হালকা একদম জিনিস না ম্যাথডিক্যালি এটা তদন্ত করে তারা এই টাইমগুলো দিচ্ছে এবং ওই রিপোর্টটা লিখেছে বলে মোদির দিক থেকে দেখলে এটা তাদের হল মোদির ইন্ডিয়া এখন একেবারে বাংলাদেশে সাধারণ মানুষের কাছে একটা তরন্ত তাদের বাংলাদেশের সামনে দাঁড়ানোর কোনো মুখ নেই আমার ধারণা এই পরিস্থিতিতে তাদের ইজ্জত কিছু ফেরত আনার এই রাস্তা ধরতে যাচ্ছে খালেদা জেরি স্বাস্থ্য নিয়ে আমি একটু উদ্বিগ্নতা দেখাই সাথে আবার লিখতে আছে আমরা আমাদের পক্ষে যা যা কিছু করা সম্ভব আমরা সবকিছু করতে আসি আসি ভালো বিপদে বললে খেয়ে যে কাকে কখন বাপ ডাকে বালা মুশকিল আসলে মোদি মোদির দিক থেকে তাও এটা জানিয়েছে ফেসবুকে স্ট্যাটাস দেয় মানুষ এরকম ভাবে বা মোদাই এক্স দিচ্ছে এটা যেটা হয় আর কি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে এটা বিএমপি করেছে কি বিএমপি রিয়াকশন আছে থেকে তারা আবার মোদির এই সহানুভূতি জানার জন্য মোদিকেও তারা থ্যাংক ইউ